গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে আটটা। চলে এসেছি রান্নাঘরে। এখন তো রান্নাবান্না বেলার দিক করে করছি, নয় আমি তন্ময়কে ভাত গিয়ে দিয়ে আসি মায়ের বাড়িতে, ও ওখান থেকে নিয়ে নেয়, আর না হলে কখনো কখনো ও দুপুরবেলা খেতে চলে আসে। তো চাটা এখানে হয়ে গেছে। আমি না একটু বেশিক্ষণ ধরেই মানে সময় নিয়ে চা করি আর কি, তন্ময় রেগে যায় কখন রান্নাঘরে ঢুকেছে, এখনও চা হয়নি, আটটা বেজে গেল। আসলে কি বলুন তো, প্রথমে দুধটা ভালো করে ফুটিয়ে নিই, তারপরে চা পাতা দিয়ে অনেকক্ষণ ধরে চাটা ফোটাই। চা হচ্ছে ওই ফোটানোর মধ্যেই হচ্ছে ক্যালমা, মানে চা যতক্ষণ ফোটাবেন তবে মানে তবেই চাটা খেতে সুন্দর হবে আর গন্ধটাও ভালো ছাড়বে। আর এই যে দেখুন, আজকে না একটা কাপ বার করেছি, এই যে লম্বা কাঁচের কাপটা দেখছেন, কি সুন্দর না দেখতে। এইরকম কাপ দুখানা, আমি তো জানেন যখনই কাপ কিনি দুখানা কিনি, কারণ তন্ময় যেই দেখবে আমি একটা নতুন কাপে চা খাচ্ছি, ওর তখনই একদম শোক হয়ে যাবে, মনে হবে কি তখন মানে নিয়ে নেবে, মনে হবে কি আবার নিয়েই নেবে, কাপটা পুরো অদল বদল করে নেবে, ওই পুরোনো কাপটা আমাকে দিয়ে দেবে আর আমার কাপটা নিয়ে নেবে। তো সেই কারণে আমি ওই জন্য যখনই কাপ কিনি দুটো করে কিনি। আর আজকে দেখুন কত চা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম সাদা কাপটাতেই চা নেব, তারপরে না হঠাৎ করে ব্যাগের উপরে কাপটা দেখতে পেলাম, মানে ঘরে ঢুকতে গিয়ে ওই একটা ব্যাগের মধ্যে সব কাঁচের জিনিসগুলো রেখেছিলাম, তো ওই কাপটা ওপরেই ছিল, তো ভালো করে মেজে ওই কাপে চা খেয়েছি। তবে তন্ময় আজকে কিন্তু চায় না, কেন বলুন তো, ওকে চা দেওয়ার পর আমি অনেকক্ষণ পর কাপটা নিয়ে বিছানায় বসেছি, সেই জন্য আর চাওয়ার সুযোগই পায়নি। তো এই যে এখানে এখন বাজে প্রায় দশটা, তিশান পড়ে টরে চলে এসছে, বাসি বিছানাটা গোছালাম, কিছু জামা কাপড় কাচবো। আমার এখন ব্রেকফাস্টটা করছি, একটা পাউরুটি আর ডিম চিপটিয়ে, মানে ওই ডিম টোস্ট আর কি। আর গতকালকে তো কোনো ব্লগ করিনি, তো গতকালকে না এঁচোড় আনা হয়েছে। গতকাল স্কুলে যাওয়ার সময় এঁচোড়, চিংড়ি মাছ সমস্ত কিছু কিনেছি। এঁচোড়টা না দু চার দিন আগেও দেখছিলাম কিনবো বলে, তবে দামটা খুব বলছিল, দেখাচ্ছিল বলছি, ওই ফ্লিপকার্টে সবসময় দেখি না, ওই জন্য দেখাচ্ছিলো বলে দিয়েছি। ওই একশো কুড়ি টাকা করে দাম বলছিল। তো এখন মানে এই দুদিন আগে একটু কমেছে, গতকালকে কিনেছি একশো টাকা করে নিয়েছে। আর এই যে ডিম টোস্ট একদম রেডি হয়ে গেছে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিলে ভালো হতো, কিন্তু আমি আর কিছুই দিইনি, কারণ আমার খুব জোর খিদে পেয়ে গেছে, পেট ডাকছে আমার একদম। তো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে প্রেশার কুকারে কিন্তু ডিম আলু সিদ্ধ করেছি, ডিমের ঝোল হবে আর তার সাথে করবো হচ্ছে এঁচোড় আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তবে এঁচোড়টা একদম ঠকে গেছি, এঁচোড়টা পুরো বড় বড় দানা ছোবড়া টাইপের, কিন্তু ফেলবো না, ছোটো ছোটো করে কেটেছি, প্রেশারে দুটো সিটি মেরে নেবো। তো ওদিকে ভাতটা হোক, ডিমের ঝোল করব, বাসন পড়ে আছে, আগে রান্না বান্না শেষ করে তারপরে ঘরদোরগুলো পরিষ্কার করবো। এখনও কিন্তু ঘরদোর মোছা হয়নি। আর এই দেখুন এখানে এই আমাদের বাড়ির সামনে দিয়ে একটা দাদা আসে ভ্যানে করে সবজি বিক্রি করতে, ওনার কাছ থেকে এক কেজি কড়াইশুঁটি নিয়েছি, আর একদম কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা নিলাম, একটু বেশি করে আদা নিয়েছি, আর পাঁচ টাকার মতো বেশি হচ্ছিলো, বললাম আর ফেরত দিতে হবে না, ওই শিম নিয়ে নিয়েছি, কারণ শিম তো শিম তো ঘরে কেউ খায় না, একমাত্র আমি ব্যাস, আর তন্ময় তো ছোবেই না। আর কড়াইশুঁটিগুলো না ছাড়িয়ে রাখবো, এই একবার কচুরি খেয়ে নিই, কারণ এরপর তো আর কড়াইশুঁটি পাওয়া যাবে না, কচুরিও আর খাওয়া হবে না। আর দেখুন লাউটার কি দশা দেখছেন, আমি না কুড়ি টাকা দিয়ে ওই লাউটা কিনেছিলাম, মানে পুরো ঠকে গেছি একদম। দুখানা কলমি শাকের আঁটি, বড় একটা বেগুন পড়ে আছে, দেখি রাত্রিরে পারলে না বেগুন পোড়া করে নেবো। চলুন এবারে ফ্রিজে রেখে দিই, ফ্রিজটার অবস্থা ভীষণ খারাপ, কিন্তু এখন আর পরিষ্কার করতে ভালো লাগছে না। অথচ দেখুন আমি কিন্তু একটুখানি নোংরা হলে সঙ্গে সঙ্গে মুছে নিতাম। যাই হোক চলুন, ওখানে ভাতটা ফুটিয়ে তো বন্ধ করে রেখেছিলাম, আবার গ্যাসটা অন করে দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। ডিম আলুর ঝোল করব আর এঁচোড়ের তরকারিটা করব। ভেবেছিলাম কলমি শাক ভাজবো, কিন্তু একসাথে এত রান্না না করতে ভালো লাগছে না। আর আজকে তিশানি স্কুলে গেল না, আমাদের ছোদ্দা ছেলেটা ফোন করে বলছে পিসি আজকে আমি স্কুলে যাবো না। বলছি কেন রে? বলছে ভাল লাগছে না। আর আজকে নাকি দু তিনজন নাকি ওর বন্ধুরা নাকি কেউ যাবে না, তো ওদের বিয়ে বাড়ি আছে, ওরা যাবে না, জানেন তো। আমি বললাম তোরা কী করতে ছুটি করবি? বলছে না যাবো না, একা একা কী করবো। তাই ব্যাস গেল না।
বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, ডিম আলুটা ভালো করে কষিয়ে নিলাম। আর যেহেতু আমার মিক্সির বাটিটা একদম ছোট, তাই দুবার ধরেই আমাকে মশলা পেস্ট করতে হবে। একবার করেছি ডিম আলুতে দিয়েছি, আবার একবার করতে হবে, এঁচোড়ে দেবো। ভাতটা এদিকে হয়ে গেছে, তো রান্না বান্না কমপ্লিট করে ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপরে তিশানকে বলবো ভাতটা দিয়ে আয়। আর দেখুন তিশানকে কি বলবো ভাত দিয়ে আসতে, এই যে ঘুমাচ্ছে দেখছেন। আর আমি কিন্তু মাঝখানে ঘরটা ঝাঁট দিয়ে মুছে সব পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড়গুলো সার্ভে ভিজিয়ে দিয়ে আসলাম। আর এখানে কিন্তু ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে, অল্প করে একটু গরম মশলা দিয়েছি। আর এখন না তন্ময় ধনে পাতা দিলে খায় দেখেছি, এখন আর কিছু বলে না, মানে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। আর এই যে এখানে এঁচোড় আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, তবে চিংড়ি মাছগুলো না খুব ছোটো ছোটো ছিল, ওই জন্য চোখে আর দেখতে পাচ্ছেন না, খুব ছোটো না মানে মোটামুটি আর কি। তো এখানে এই যে মাখা মাখা করে একটু ঝোল রেখেছি, কারণ এটা ঠান্ডা হলে না আবার শুকিয়ে যাবে। তো এইটা হয়ে গেছে। আর ওদিকে তন্ময়ের খাবার দাবার সমস্ত কিছু প্যাকেটের মধ্যে রাখলাম। তিশান তো ঘুমাচ্ছে, দেখি আমার ছোদ্দার ছেলেটাকে ডাকি, ওকে ফোন করেছি, বললাম একটু আয় তো বাবা ভাতটা নিয়ে যা। তন্ময় ওখান থেকে নিয়ে নেবে। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন মুছে নিলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করে বাসন কোসন মাজা হয়ে গেছে। এইবারে যাব হচ্ছে স্নান করতে। আজকে মানে রোদও ঠিক ওঠেনি, আবার মেঘলাও ঠিক না, মানে কীরকম ঠিক বলে বোঝাতে পারবো না। আর এই দেখুন এইখান দিয়ে ওই বড় বড় গেছো ইঁদুরগুলো ঢুকছে, তো ওখানটা তো পরিষ্কার করেছি মোটামুটি, তবু উৎপাতটা একটু কমেছে, কিন্তু তাও ঢুকছে, মানে
নোংরার প্যাকেট একদম রাখতে দিচ্ছে না। আর এই যে দুপুর এখন বাজতে যায় প্রায় দুপুর দুটো, তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সমস্ত কিছু, এবারে শোয়ার পালা। আর দরজাটা দিয়ে শুই ভয়ে, কারণ যদি ইঁদুর একটা ঘরে ঢুকে যায় না, ওই ভালো ভালো শাড়ি সমস্ত কিছু একদম শেষ করে দেবে কেটে। ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, আর আপনাদের দেখানো হয়নি, গতকালকে রামতলায় গিয়েছিলাম একবার। তো এই দেখুন ব্যাংকে গেছিলাম, ওখান থেকে রামতলায় গেছিলাম তিশানের এই ব্যাগটা কিনবো বলে। ওর ব্যাগটা না পুরো ছিঁড়ে নোংরা হয়ে কি অবস্থা, সেই সিক্স থেকে ব্যবহার করছিল এই ব্যাগটা। আর এখানে এই যে ব্যাগটা যাতে বৃষ্টিতে না ভেজে তার জন্য একটা রেনকোট মতো দিয়েছে। তো এই যে তিশান এটা দেখাচ্ছে, এই ব্যাগটা বেশ ভালোই হয়েছে। আগের থেকে এই ব্যাগটা একটু দামি দেখে নিয়েছি, কারণ আগের বারে ব্যাগের না ওই কাপড়গুলো খুব বাজে একদম, মানে সে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো। তো ওই জন্য ওই ছেলেটাকে বললাম যে ভালো দেখে দাও, ওই জন্য এবারে একটু কাপড়টা ভালো দেখেই নিয়েছি। তো দেখি কদিন চলে, আবার তো পরের বছর যখন এইটে উঠবে তখন বলবে আবার কিনে দাও। বিকেল এখন বাজতে যায় সাড়ে পাঁচটা, তিশান পড়তে চলে যাচ্ছে, ইংলিশ পড়া আছে। ওর এখান থেকে না দুটো বন্ধু যায়, তো ওই বন্ধুদের সাথেই যাবে। আর এই যে তাই ওকে বললাম ডেকে যে দেখে শুনে যাস। আসলে কী বলুন তো, রেল লাইনটা হয়ে গেছে তো ওটাই একটা মানে সমস্যা, এছাড়া আর কিছু না। তো আমি সন্ধে দিয়ে দিয়েছি, প্রায় বাজতে যায় ছটা। এবারে এক কাপ চা করব, খাবো। বিছানাটা গোছালাম, সন্ধেবেলা দেখবেন বিছানাপত্র গোছানো থাকলে দেখতে ভালো লাগে, তবে এখন তো আর ঘরটা সাজাবার মতো কিছুই নেই, আর তখন আমার ঘরটা পুরো টিপটপ হয়ে থাকতো একদম। তো যাই হোক চলুন, এখন বাজে প্রায় রাত্রির সাড়ে আটটা, সাড়ে আটটা না আটটা, আটটা বাজে। তিশান পড়ে টোড়ে আসার সময় ফুচকা নিয়ে এসেছে, আমি ওকে আনতে গেছিলাম, তো আসার সময় আমি দশ টাকার খেয়ে আসলাম। আর ও বললো মা আমি খাবো না, আমার জন্য নিয়ে চলো, ও বাড়িতে এসে খাবে। তো তন্ময়কে দুখানা বলছি দিয়ে দে, ওর তন্ময় এসে গেছে, ও এসে ভাত খেয়েছে, ওই এঁচোড়ের তরকারি ছিল, অল্প একটু হাঁড়িতে ভাত ছিল, বললো একটু ভাত দাও, তো ভাত খেয়েছে, তাই জন্য চাটা আর কিছু খায় না, আমি চা খেয়েছি। আর কিছু মুদিখানা দোকান করার ছিল, এখানে একটা নিউট্রেলা নিয়েছি, রাত্রিরে কী হবে রান্না জানি না। একটা ঘিয়ের কৌটো নিলাম, তিশান স্কুলে যাচ্ছে তো একটু ঘি আলু সেদ্ধ ভাত দিলে হয়ে যায়। আর এখানে একটা নাইস যে বিস্কুটটা, এখন তো ওইটাই আসছে। সর্ষের তেলটা একদম শেষ হয়ে গেছিলো, সর্ষের তেল এক প্যাকেট নিয়ে নিলাম। আর এখানে দুধের একটা প্যাকেট নিয়েছি, এই যে আমুল দুধ, তো এটাকে ধুয়ে এখন ফ্রিজে তুলে রাখবো, কালকে সকালবেলা বার করব। আর দেখুন এঁচোড় আলুর তরকারি এক কৌটোর মতো আছে, এটা রেখে দিই, আগামীকাল দুপুরবেলা আমি নিয়ে নেবো। তন্ময় তো আবার বাসি খুব একটা খেতে চায় না, আর ওকে আমি দিও না। এখানে তিশান পড়তে বসে গেছে, চলুন এবারে রাতে রান্না বান্না শুরু করব। রাতে রান্না বলতে রুটি হবে, আর তার সাথে কি করব জানি না। আর দুপুরবেলা না ওই মাছগুলো ভাজবো বলে মানে নুন হলুদ মাখিয়েছিলাম, কিন্তু মাছগুলো আর ভাজতে ইচ্ছা করেনি,
এমনিও অনেকটা বেলা হয়ে গেছিলো। আর দুখানা রান্না মোটামুটি না ভারী ভারী রান্না ছিল, এঁচোড় চিংড়ি করতে দেখবেন অনেক সময় লাগে। আর এই যে এখানে অনেকটা পনির এনেছিলাম প্রায় তিন চার দিন আগে, ভাবছি আজকে পনিরটাই করে নেবো, কিন্তু সাদা তিল বা চারমগজ কোনোটাই নেই।
তন্ময় যে খাবার নিয়ে গেছিলো দেখুন কৌটোগুলো কোথায় রেখেছে, আর দেখছেন ঝোল তরকারি পুরো মাখিয়ে নিয়ে এসছে। ও যে নাচতে নাচতে যায় সাইকেলে করে সেটা বোঝাই যায়, কারণ এত লোক খাবার নিয়ে যায়। আমার বড়দাও কিন্তু টিফিন কৌটো করে ভাত ফাত নিয়ে যায়, কোনো দিন একটু পরেও না কিচ্ছু না। আমার বৌদি বলে না কই পড়ে না তো, ও কীভাবে সাইকেল চালায় সে শুধু ভগবানই জানে। আর দেখছি ফ্রিজে কি আছে না আছে, এই দেখুন একটুখানি ওই পুর পড়ে আছে, ওই কী বলে ওটাকে, কড়াইশুটির পুর। তো কালকে স্কুলে যাবে, সকালবেলা করে দিয়ে দেবো। আর এখানে টুকটাক অনেক কিছুই আছে, কিন্তু এখন কিছু বের করবো না। ভেবেছিলাম পনিরটা করব, কিন্তু পনির করব কি, সাদা তিলও নেই আর চার মগজও নেই। সাদা তিল একটু একটু পোস্ত, তারপর একটু টক দই, তারপরে আর কি আদা কাঁচা লঙ্কা সব কিছু মিক্সির মধ্যে পেস্ট করে নিয়ে করলে খেতে বেশ ভালো লাগে। যেটা সেই সাদা হোয়াইট পনির যেটা হয় না হলুদ ছাড়া, ওটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। কিন্তু কিছুই নেই, সেই জন্য ভাবছি পনিরটা রেখে দিই। চলুন বাসনগুলো আগে মেজে নিই। আর তিশান না পড়তে বসে এত বকবে যে কি বলবো, মানে হাবি জাবি কথা এই ঠিক পড়ার সময় ওর মনে পড়ে, অন্য সময় যখন বসে থাকে তখন কিন্তু বলবে না, ওই স্কুলে কি হয়েছে ওখানে কি হয়েছে সমস্ত কিছু। আর দেখুন বাসন তো মাজলাম, কিন্তু কৌটোগুলো মাজতে ভুলে গেছি। আর এখানে বাসন কোসন মাজা হয়ে গেছে। আর ওই যে বড় বেগুনটা বার করলাম শখ করে খাবো বলে, যে খাবো বলে না পোড়াবো বলে, পুড়িয়ে খাবো ভাবলাম, বেগুন পোড়া খাবো। ও বাবা, পোকায় পুরো ভর্তি একদম। আর পনিরটা জানেন পুরো একদম বরফের চাই হয়ে আছে, মানে ফ্রিজটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, মাঝখানে খুব গরম পড়েছিল বলে, তো দেখছি পুরো বরফ হয়ে আছে। আর এমনিও আজকে পনিরটা করবো না, কারণ কিছুই তো নেই, কী দিয়ে করব। আর তন্ময়কে বললাম আলু দিয়ে পনির দিয়ে তরকারি করে খাবে, বলছে না খাবো না, ধুর করবো না। তো এখানে চিনিটা শেষ হয়ে গেছিলো, চিনিটা অর্ধেকটা ঢেলে রাখলাম। আর এই কন্টেনারগুলো না আরও দুখানা কিনেছিলাম, আপনাদেরকে তো দেখানো হয়নি, ওই বাড়িতেই কিনেছি। আর এখানে পনিরটাও রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো চলুন রান্না বান্না বলতে নিউট্রেলাটা হবে, বললো সয়াবিনের তরকারি আর রুটি করো। আর আমি ভাবছি আমার জন্য না ওই সবজি, সব রকম সবজি আছে, বিট গাজর বিনস, তারপরে আরও যা যা আছে সব কিছু কেটে নিয়ে প্রেশারে একটা সিটি মেরে ধনে পাতা দিয়ে মাখা মাখা করে একটা তরকারি করব। তো এখানে সয়াবিন আলুটা সিদ্ধ করে নিয়েছি, জাস্ট একটা সিটি মেরেছি। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, এখানে অল্প করে আদা রসুন প্রতিদিন বাটতে হচ্ছে। তো এইবারে রামতলা যাবো, একটা মিক্সির বাটি কিনে আনবো। আর এখানে দেখুন বিট, তারপর অল্প করে একটু লাউ দিয়েছি, সিম আছে, গাজর আছে, আলু আছে,
আর কি আছে, বিনস আছে, ব্যাস এইটুকুই। এটা প্রেশারে একটু কালো কালো জিরে না পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে করবো, বেশ ভালো লাগে।
তরকারি দুখানা করে নিই আগে, তারপরে আটাটা মাখবো। বাসনগুলো মেজে নিয়েছি, টুকটাক যা কাজ ছিল হয়ে গেছে। তবে জানেন তো আমার রুটি করতে ভালো লাগে, কিন্তু আটা মাখতে গেলে আমার গায়ে জ্বর এসে যায়, কেন জানি না আমার আটা মাখতে একদম ভালো লাগে না। আর এই যে এই বাটিটার মধ্যে কতটুকু আর মশলা হয়, আর ওই চোদ্দো বার ধরে মিক্সি চালাই তো তন্ময় না খুব রেগে যায়, কানের কাছে মানে যেহেতু গঁ গঁ করে আওয়াজ হয়। যখন ঘরে থাকে না কোনো অসুবিধা হয় না, কিন্তু ঘরে থাকলে ভীষণ রেগে যায়। ফোন দেখে তো তখন ফোনটা ঠিক মনোযোগ দিয়ে দেখতে পারে না, মানে মনটার ওই মিক্সির দিকে চলে আসে। তো এখানে পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা ভাজা হোক, তারপরে সয়াবিন আর আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করব। আর অল্প করে আলু দিয়েছি, কারণ সয়াবিনের তরকারি আমি খাবোই না একদম, আমার ওই পাঁচ তরকারি দিয়েই হয়ে যাবে। আর সর্ষের তেল এনেছিলাম, তেলটাও ঢেলে রাখলাম। প্যাকেটের মধ্যে কিন্তু অনেকটা তেল আছে, এখনও ঝাললে বেরোবে। বেগুনগুলো ভেবেছিলাম এই কাটা বেগুনগুলো কি না ভেবেছিলাম একটু চাপা দিয়ে হালকা করে একটু পুড়িয়ে নেবো, কিন্তু ও দানায় ভর্তি জানেন, ওই বেগুন খেয়ে লাভ নেই বাবা, গলা ফলা পুরো চুলকোবে। আর আমারও কদিন ধরে দেখছি অ্যালার্জি হচ্ছে, পা পায়ে হাতে নয় পা দুটোই না দেখি দানা দানা পুরো ভরে গেছে। ডিম ফিমগুলো খাওয়া যখন একটু কমাচ্ছি তখন দেখছি ঠিক হয়ে যাচ্ছে। তো ডিম না খেলে হয় বলুন তো, একেই তো মাংস খুব একটা, আর এখন তো ওই ডিম মাংস দেখছেন তো আবার ওই মুরগির মধ্যে কী সব রোগ বেরিয়েছে, ডিম খেতে মানা করছে, ওরে বাবা প্রত্যেক বছরই এটা হয় এরকম। তো চলুন সয়াবিন আলুটা একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে মশলাটা দিয়ে দেবো। কিছুই না, মাখা মাখা করে তরকারিটা করবো, একটু ঝাল দেবো। তিশান এখন মোটামুটি ঝাল খায়, তবে খুব বেশি ঝাল দিলে না রুটিটা আর খেতে পারবে না। তো চলুন এখানে এবার মশলাটা করে নিই। আর দেখুন মিক্সিটা চালিয়েছিলাম, মিক্সিটা ফট করে মানে কিভাবে কি হলো আমি ঠিক বুঝতে পারলাম না, ছিটকে গিয়ে চারদিকে আদা রসুন পুরো ছিটকিয়ে দেখুন কি অবস্থা, আমার হাত পাত পুরো ভরে গেছে, গালে পুরো একদম আদা রসুন পুরো মানে একদম জ্বালা জ্বালা করছে চোখ মুখ, মানে কোনো রকম করে জলটা দিয়ে এসেছি। এইবারে এগুলো সমস্ত কিছু মুছবো, এই দেখুন দেখছেন। তাই তন্ময় বলছে আগে তুমি একটা মিক্সির বাটি কেনো, একেবারে একটু মাঝারি মানে বড় দেখে কিনবো যাতে এক সপ্তাহের আদা রসুনটা পুরো পেস্ট করা যায়। তো এখানে সয়াবিন আলু কষানো মোটামুটি হয়ে এসছে। আর প্রেশারে দেখুন কি ভাবলাম আর কি হলো, আসলে কি ওই রকম মশলাটা হয়ে গেল তো মাথাটা পুরো ঘেঁটে গেছে। ওই ভেবেছিলাম প্রেশারের মধ্যে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে জল ঢেলে দেবো, কিন্তু ওই যে শুধু সিদ্ধ করেছি মানে সবজিটা, এবারে কড়ার মধ্যে আমাকে আবার ওটাকে নাড়তে হবে। তো ওই যে মশলাটা ওরকম হলো তো চারদিকে পুরো আদা রসুন ভরে গেছে একদম। ফ্রিজটা ভালো করে পরিষ্কার করলাম, দরজাটা পরিষ্কার করলাম, মেশিনটা ভালো করে পরিষ্কার করলাম, মিক্সি মেশিনটা, হাত পাতগুলো ধুলাম, এখনও চোখ মুখ পুরো জ্বলছে জানেন। এই রান্না করতে করতে এরকম হলে না মানে প্রচণ্ড বিরক্ত লাগে।
এইবারে আটাটা মাখবো। এখানে তরকারিটা ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি করে দেবো ধনে পাতা। তবে বিটগুলো না মনে হচ্ছে একটু খারাপ হয়ে গেছে, কেমন কালো কালো লাগছে, ওগুলোকে কেটে ফেলে দিলেই ভালো হতো।
সন্ধেবেলা তিশানকে পড়তে আনতে গেছিলাম, তখন দুখানা ঘর দেখছিলাম আমরা যেখানে থাকতাম আর কি, ওই পাশের গলিতেই। কিন্তু ওনাদের না ভাড়া আছে, বলছে এখনও দু তিন মাস থাকবে তারপরে উঠবে, দু বছর হবে নাকি। কিন্তু আমাদের এখানে না খুব অসুবিধা হয়ে গেছে, মানে এত দূরে তিশানেরও খুব প্রবলেম হচ্ছে, আমারও এতবার যাতায়াত করতে করতে না পা দুটো পুরো ব্যথা হয়ে গেছে। তো দেখি কি করা যায়, খোঁজাখুঁজি চলছে, অনেকজন দালালকেও বলে রেখেছি। আর ওদের আর বলবেন না, এখন এক মাসের করে জানেন দালালই নেবে, বলছে একটা ঘর দেখে দেবে, বলছে পাঁচ হাজার ছ হাজার টাকা নেবে। তো এখানে বেশি করে দেবো একটু ধনে পাতা, অল্প করে একটু মিষ্টি দেবো। সয়াবিনের তরকারি হয়ে গেছে। রুটিটা কিন্তু এখন করব না, এখন বাজে ওই সাড়ে নটার মতো, দশটার দিক করে করবো, যেহেতু সাতটা আটটা রুটি তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে জলটা আর একটুখানি শুকোবো, মাখা মাখা করে তরকারিটা নামিয়ে দেবো। দেখছেন বিটগুলো কেমন কচকচ করছে। আর বেশি সিদ্ধ সিটি মারলে না আবার কী হবে, আলা মানে অন্য সবজিগুলো গলে পাক হয়ে যাবে আর বিটটা সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক চলুন, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। এখানে গরম গরম রুটি করে নিয়েছি। এখন বাজে প্রায় দশটা দশ মতো। তিশানকে খেতে দিয়ে দেবো, ওর খুব জোর ঘুম পেয়ে গেছে। আর এতবার যাতায়াত করছে তো ওর শরীর না আর মানে স্কুলে যাচ্ছে, তারপরে পড়তে যাচ্ছে, আবার কখনো কখনো বন্ধুগুলো খেলার জন্য ডাকে, তাদের সাথে চলে যাচ্ছে। ওর আর বলবেন না, এখানে এসে না ওর সমস্ত কিছু সিস্টেম পুরো পাল্টিয়ে গেছে। আর ওখানে কি একটা না মানে সময়ের মধ্যে সব কিছু করতে হতো, টাইমে টাইমে খাওয়া দাওয়া সব কিছু সময় সময় হতো, কিন্তু এখন সব উল্টোপাল্টা হয়ে গেছে। তো রান্নাবান্না হয়ে গেছে, দেখুন দেখছেন ঘুমিয়েই পড়েছে, ডাকছি উঠছেও না। তো চলুন এবারে বাসন কোসন মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, ব্যাস খেয়ে দিয়ে শোবো। তো ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।